আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা অনেক সময়ই চাকরির অভাবে বেকার বসে থাকি। আবার অনেক সময় দেখা যাচ্ছে দালালদেরকে টাকা দিয়ে তারপরে অনেক জায়গায় দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে আমাদের চাকরি খুঁজতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা কোম্পানির সাথে পরিচয় করিয়ে দিব, সৌদি আরবের অনেক বড় একটা কোম্পানি। তো যেই কোম্পানিতে আপনারা চাইলেই চাকরি করতে পারবেন এবং কি কোনো প্রকার দালালকে টাকা পয়সা দিতে হবে না, আপনি নিজেই চাকরি নিতে পারবেন। তো কিভাবে সেই চাকরিটি আপনারা নিতে পারবেন এবং কি কোন কোম্পানিতে আপনারা চাকরি নিতে পারবেন, তো সেই বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে, গুরুত্বপূর্ণ তথ্য দিব। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো বর্তমান যে সিচুয়েশন চলতেছে, যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতিতে ফ্রিতে চাকরি পাওয়া সৌদি আরবে খুবই কষ্ট হয়ে যায়। আপনি যে একটা চাকরি খুঁজতে যাবেন, সেই ক্ষেত্রে আপনি টাকা ছাড়া চাকরি পাবেন না। কারণ হচ্ছে সব জায়গায় দালাল দিয়ে ভরে গেছে। সৌদি আরবে একটা চাকরি খুঁজতে গেলে অবশ্যই আপনাকে দালালদেরকে টাকা দিতে হবে, তারপরে আপনাকে চাকরি নিতে হবে। 500, 1000, 200 রিয়াল, 100 রিয়াল, যার কাছ থেকে যত টাকা নিতে পারে। এবং কি অনেক সময় দেখা যাচ্ছে টাকা দেওয়ার পরেও চাকরি হয় না, টাকা মেরে দেয়। এরকম রেকর্ড অনেক রয়েছে, হাজার হাজার প্রবাসী কিন্তু প্রতারিত হচ্ছে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এমন একটা কোম্পানির সাথে আমি পরিচয় করিয়ে দিব, যেই কোম্পানিতে চাইলে আপনি নিজেই চাকরি নিতে পারবেন, নিজেই কোম্পানির সাথে কথা বলে সিভি জমা দিয়ে আপনি আপনার চাকরিটি নিতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক কি সেই কোম্পানি, কোন সেই কোম্পানি যেটাতে আপনারা চাইলে কাজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা জানেন যে সৌদি আরবে কিন্তু অনেক বড় বড় অনেক ধরনের কোম্পানি রয়েছে। তো এর মধ্যে একটা কোম্পানি রয়েছে, সেইটা হচ্ছে আলনাদিক। আলনাদিক এই কোম্পানিটা হচ্ছে পানীয় জাতীয় জিনিস বিক্রি করে থাকে, যেমন হচ্ছে দুধ, মাডা, তারপর হচ্ছে লেবন জুস, এইগুলো সব থেকে বেশি বিক্রয় করে থাকে তারা। আর আপনারা চাইলেই এই কোম্পানিতে আপনারা সরাসরি গিয়ে সিভি জমা দিয়ে তারপরে আপনার কাজ নিতে পারবেন। কিভাবে নিতে পারবেন এখন আপনারা বলতে পারেন যে ভাই এইটার অফিস আমরা কোথায় পাবো বা এটার ফ্যাক্টরি কোথায়? তো আপনারা সরাসরি গিয়ে গুগলে সার্চ করবেন আল নাদিক কোম্পানি লোকেশন। আপনি যদি গুগলে সার্চ করেন, সৌদি আরবের প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই এইটার ফ্যাক্টরি রয়েছে। আপনারা চাইলেই কিন্তু সেইখানে সরাসরি গিয়ে আপনারা সিভি জমা দিতে পারবেন। সিভি জমা দিলে সেইখানে আপনি যদি টিকেন তাহলে আপনি অবশ্যই সেইখানে কাজ করতে পারবেন। এবং কি সেখানে হাজার হাজার শ্রমিক কিন্তু কাজ করে থাকে ওয়ার্কার হিসেবে। তো এখন আপনারা বলতে পারেন যে ভাই এই আলনাদিক কোম্পানিটা কোথায় বা এই কোম্পানিটা আমরা কোথায় পাবো? তো খুবই সিম্পল বিষয়, আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের যে ক্রোম ব্রাউজার রয়েছে, গুগল ক্রোম, বা আপনাদের যে ম্যাপ রয়েছে সেখানে আপনারা লিখে সার্চ করবেন আলনাদিক কোম্পানি, ব্যাস এতটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর দেখবেন যে আপনার অটোমেটিকলি লোকেশন এসে পড়েছে। তো সেই লোকেশনে আপনারা চলে যাবেন এবং কি আপনার যে ওইখানে যে হেড অফিস রয়েছে, মক্তব রয়েছে, ওইখানে গিয়ে আপনি সরাসরি কথা বলবেন। সেখানে সৌদি এবং কি বাঙালি আপনারা পাবেন। কথা বলার পরে সেখানে অবশ্যই আপনার একটা সিভি নিয়ে যাবেন। সিভি নিয়ে গিয়ে সেখানে আপনি জমা দিয়ে আসবেন। অবশ্যই আপনাকে ডাকবে তারা। তারা যদি মনে করে যে আপনি এইখানকার জন্য যোগ্য, আর অবশ্যই মনে রাখবেন সেখানে কাজ করতে গেলে ওই রকম কোনো অভিজ্ঞতাও লাগে না, কারণ হচ্ছে একটা ফ্যাক্টরিতে কাজ করতে হয় আর এত শিক্ষিতও হতে হয় না। তো আপনারা চাইলে সেইখানে সিভি জমা দিয়ে অবশ্যই কাজ করতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই মনে রাখবেন সেইখানে সিভি জমা দিতে বা চাকরি নিতে কোনো প্রকার কিন্তু টাকা পয়সা তারা নেয় না। এটা সবসময় আপনারা মাথায় রাখবেন এবং কি সবাইকে জানিয়ে দিবেন। তো সেইখানে চাইলে অবশ্যই আপনারা চাকরি করতে পারবেন যদি আপনাদের মন মানসিকতা থাকে। তো অনেক প্রবাসী ভাই রয়েছে সৌদি আরবে বেকার বসে আছেন, তো আপনারা বেকার বসে না থেকে আপনারা ওই জায়গায় ট্রাই করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে আর নাদিক এই কোম্পানিতে। তো প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।